আমরা এখন যাচ্ছি বৈষ্ণব মন্দিরের দিকে। এই হচ্ছে বৈষ্ণব মন্দিরে যাওয়ার রাস্তা। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, উপরে টিনের সেট করা আছে, মাঝে মধ্যে জলের ব্যবস্থা আছে, হ্যাঁ, এরকম, এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, পানীয় জল বা হোটেল সব রকম ব্যবস্থা আছে। এই হচ্ছেন পানীয় জলের ব্যবস্থা আছে, এরকম মোড়ে মোড়ে পানীয় জলের ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে। এই রাস্তা এই রাস্তা ধরে এরকম বৈষ্ণব দেবী মন্দিরে যাওয়া হয়। এরকম সাইডে এরকম আছে, এরকম লাঠি লাগে, প্রত্যেকে একটা করে এরকম লাঠি নিতে হবে, কারণ লাঠি না হলে হাঁটা অসুবিধা আছে। তারপরে ঘোড়ার গাড়িও আছে, যদি কেউ ঘোড়ার গাড়িতে যেতে চায় ঘোড়ার গাড়িতেও যেতে পারে। ঘোড়ার গাড়িটা বারোশো পঞ্চাশ টাকা করে। হুম, ঘোড়ার গাড়িতেও কেউ যেতে পারে, বুঝলেন তো? এরকমভাবে যাওয়া হয়। উপরে একদম সুন্দরভাবে সেট করা আছে, আর নিচে সুন্দরভাবে কংক্রিট করা আছে। জয় মাতাজি।